আপনাদের দিদিভাইয়ের হাতে যতগুলো স্পেশাল সুস্বাদু তরকারি খেয়েছি তার মধ্যে এটাও বেস্ট। তো আজ আপনাদের দিদিভাই বানিয়েছিল সম্পূর্ণ নিরামিষ কুমড়োর ছক্কা। রেসিপিটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। তো কুমড়োর ছক্কা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কুমড়ো আর আলু। তো কুমড়ো আর আলুটাকে এইভাবে ডুমুর ডুমুর করে কেটে নিয়েছি। তো সবার প্রথমে একটা শুকনো ভাজা মশলা তৈরি করব। ওই জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম ধনে, দিয়ে দিচ্ছি জিরে, তারপরে দিয়ে দিলাম মৌরি এবং দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর সবার শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার শুকনো মশলাটাকে শুকনো খোলায় 2 মিনিট মতো ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নেব। এখন চলুন আর একটা মশলা বানিয়ে নিই। এই জন্য মিক্সির মধ্যে প্রথমে দিয়ে দিলাম আদা, তারপরে দিয়ে দিলাম 3-4টা কাঁচা লঙ্কা এবং দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার অল্প একটু জল দিয়ে এটাও খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে প্রথমেই আমরা দিয়ে দিচ্ছি কুমড়ো। এবার খুব সুন্দরভাবে কুমড়োটাকে কিন্তু ভেজে নেব। তবে এখানে একটা কথা বলে দিই, এই কুমড়ো ভাজার সময় কোনো মতেই কিন্তু লবণ ব্যবহার করা যাবে না, কারণ লবণ ব্যবহার করলে কুমড়ো থেকে কিন্তু জলটা ছেড়ে দেবে। তাই বিনা লবণে কিন্তু কুমড়োটাকে খুব ভালো করে ভেজে নেব। এবার ফাইনালি তরকারিটা বসানোর জন্য ওই একই তেলের মধ্যে প্রথমেই ফোড়নে দিয়ে দিচ্ছি হিং, তারপরে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং সবার শেষে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার এই সব কিছু একদম হালকা আঁচে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে একটু ভেজে নেব। এতে করে ফোড়নের যে ফ্লেভারটা এটা খুব সুন্দরভাবে চলে আসবে। আর ভাজা হয়ে গেলে এরপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে ঢাকা দিয়ে দিচ্ছি। ততক্ষণে চলুন আর একটা মশলা আমরা বানিয়ে নিই। তো একটা বাটির মধ্যেই নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার অল্প একটু জল দিয়ে এই মশলাটাকে একটু ফেটিয়ে নেব।
আর এদিকে দেখুন আলুটাও বেশ হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার এই অবস্থায় এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কাঁচা ছোলা। বন্ধুরা, এই কাঁচা ছোলাটা কিন্তু আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো পরিমাণ মতো এখানে কাঁচা ছোলা দিয়ে দিলাম। আর সামান্য একটু দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। আর দিচ্ছি যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, জিরে, ওটাও দিয়ে দিলাম। আর দেওয়া হয়ে গেলে সমস্ত উপকরণ প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো 5 মিনিট কষানোর পরে দেখবেন এরকম শুকনো শুকনো হয়ে আসবে। তো ওই অবস্থায় এখন দিয়ে দিচ্ছি ওই মশলাটা যেটা আমরা বানিয়ে রেখেছিলাম, যেখানে আছে হলুদ, ধনে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো। তো কুমড়োটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। আর মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আগে লবণ দিয়েছিলাম তাই এখানে পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। সাথে দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো মশলা এবং দিয়ে দিলাম অল্প একটু জল। এবার 4 থেকে 5 মিনিট আবারও কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব, যাতে পুরো তরকারিটা একটু শুকনো শুকনো হয়ে যায়। দেখুন তরকারিটা কিন্তু শুকনো শুকনো হয়ে এসছে। এবার এই অবস্থায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে বন্ধুরা, জলটা কিন্তু কম দিতে হবে, কারণ এই তরকারিটা একটু শুকনো শুকনোই ভালো লাগে। তাই জলটা অবশ্যই কিন্তু দেখে ব্যবহার করবেন। জলটা দিয়ে আবারও কিন্তু 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন তরকারিটা কিন্তু হয়ে এসছে। এবার ফাইনালি এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা মশলা, 3টে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, আর সাথে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। এবার আবারও কিন্তু সব কিছু খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখুন। তো তরকারিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট, একদম কমপ্লিট। এবার একটা প্লেটের মধ্যে এটাকে সাজিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন নিরামিষের দিনে, দেখবেন খেতে অপূর্ব লাগবে। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য টাটা।